ব্রাহ্মণবাড়িয়া সদরের আতঙ্কের আরেক নাম হইতাছে এই ফোর লেন রাস্তা। সরকার পতনের সাথে সাথে যারা রাস্তার কাজ করত তারা যেন গা ঢাকা দিছে। প্রতিদিন এই রাস্তায় কোনো না কোনো দুর্ঘটনা ঘটতেই আছে, ঘটতেই আছে। বছরের পর বছর সরাইয়া রাইখা ওই রাস্তার কাজ তোয়া তারা গা ঢাকা দিয়া পালাইয়া গেছে, এমনটাই মনে হইতাছে। ব্রাহ্মণবাড়িয়া সদরের মানুষের দুর্ভোগের যেন শেষ নাই। বছরের পর বছর মানুষ কষ্ট করতে আছে, এই দুর্ভোগ পোয়াইতেছে। যারা আশুগঞ্জ থেকে এই তিন লাখ ফির পর্যন্ত চলাফেরা করে এই রাস্তা দিয়া, তারা একমাত্র বোঝে যে কতটা কষ্ট হইতেছে মানুষের। বর্তমানে যে বেহাল দশা হয়েছে, বৃষ্টি হইলে তো কোনো কথা নাই, গাড়ি ঘোড়া চলতে যে একটা কষ্ট, যানজট লাগিয়া থাকে। বিশেষ করে বিশ্ব রোড মোড় এবং গাটুরা মেডিকেল কলেজের সামনে এবং কাউতলির পরে তিন লাখ পীর পর্যন্ত যে বেহাল দশা, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া শহরের পৈরতলা থেকে পুনিয়াউট পর্যন্ত এই রাস্তা দিয়ে চলাচলের যে কতটা কষ্ট একমাত্র যারা চলে তারাই বুঝে। আহারে, এখন আমরা কার কাছে কমো এই দুর্ভোগের কথা, এটাই বুঝি না। কর্তৃপক্ষর এই খুঁজা কই পামু এটাই বুঝতাছি না। আর বিশ্ব রোডটার কথা তো কয়া লাভ নাই, যানজট লাইগাই তাহে সব সময়, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত এই যানজট, এই দুর্ভোগ। দেখেন রাস্তার কি বেহাল দশা। এই দুর্ভোগের যে কবে পরিসমাপ্তি ঘটব এইটাই কেউ কইতারে না, সবাই অনিশ্চিত এই রাস্তা লয়া। এই ফোর লেন রাস্তার কাজ যখন থেকে শুরু হয়েছে, দুর্ভোগও তখন থেকে শুরু হয়েছে। এই ব্রাহ্মণবাড়িয়া সদরের মানুষ যে কতটা দুর্ভোগ পোয়াইতাছে এই ফোর লেন রাস্তা লয়া, যারা একমাত্র ব্রাহ্মণবাড়িয়া সদরের মানুষ তারাই অনুভব করতে পারবো। আর যারা বিশেষ করে আশুগঞ্জ থেকে তিন লাখ ফিট পর্যন্ত গাড়ি দিয়া এই রাস্তা ফোর লেন রাস্তা ধরে চলাফেরা করে, একমাত্র তারাই বোঝে যে কতটা কষ্ট করে চলতেছে। বছরের পর বছর এমনভাবে কাজ চলতে আছে আর মানুষ দুর্ভোগ পোয়াইতাছে। এটার যে কবে সমাধান হইব এটাই আমরা বুঝতাছি না। বিশেষ করে দুর্ঘটনা তো প্রতিদিন ঘটতে আছে, অনেক প্রাণহানির ঘটনা ঘটছে এই পর্যন্ত, দেখার যেন কেউ নাই। সরকার পতনের সাথে সাথে তারার রাস্তার কাজের জন্য যে মালামাল আছেন, গাড়ি ঘোড়া আছেন, এটি নিতর পইরা রয়েছে, দেখার যেন কেউ নাই, কোনো লোকজনরেও খুঁজা পাওয়া যাইতেছে না। আসলে কর্তৃপক্ষ একমাত্র কইতারব যে এই রাস্তা কবে নাগাদ শেষ হইব। আমরা অনিশ্চয়তার মাঝে আছি। যারা ব্রাহ্মণবাড়িয়া সদরের মানুষ আছি, আমরার অনিশ্চয়তা আর কাটতাছে না। কার কাছে আমরা কম এই রাস্তা ঠিক করণের লাগা, এটাই বুঝতাছি না। রাস্তার যে দিক দিয়া বেশি বেশি খারাপ রাস্তা, এদিক দিয়া যদি একটু একটু ঠিকঠাক করে দিত তবুও তো মানুষ চলতারতো।
এখন এই রাস্তার কর্তৃপক্ষ কেডা এটাই তো আমরা জানি না, এটাই তো আমরা বুঝতাছি না, কার কাছে বিচার দিমু এটাই বুঝতাছি না। সবাই আল্লাহ ভালো রাখুক।